আর এখন অফারও চলছে, ভালো ভালো। কত দিবে? হয়তো 2-3 হাজার টাকা দেবে। ও আমি নেবো। গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো
আমরা রাধে রাধে করি না, আমরা হর হর মহাদেব করি।
রাধে হর হর মহাদেব করে। আর তো এই দেখো জাস্ট ঘুম থেকে উঠছি, প্রচণ্ড ঠান্ডা এখানে, তবুও কলকাতাতে ঠান্ডাটা একটু কম, এখানে ঠান্ডাটা বেশি। আর সকাল সকাল দেখো এরা, এই দেখো দুজনে, কারেন্টটাও চলে গেছে। দিদি অনেক সকালেই উঠেছে। তো চলো আজকে তোমাদের সঙ্গে ব্লগটা যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব, কতটুকু পারবো জানি না।
আমরা অনেক দুপুরেই উঠেছি, সব থেকে আগে আমি উঠেছি।
এই দেখো চলে এসেছে সবাই, বলো good morning, good morning, good morning.
এই যে লাইটটা বন্ধ কর। Good morning, good morning,
এই যে সব বসে আছে, এখন একটু ছাদে যাব, ছাদে গিয়ে বেশ ভালো লাগে।
good morning.
দিদি অনেক সকালে উঠে জামা কাপড়গুলো সব মেলে টেলে দিয়ে দিয়েছে।
ভিডিওটা দিবি
একটু মন খারাপ করছে বাবুর জন্য, মানে মেয়েকে নিয়ে আসতে পারিনি, এই জন্য একটু মনটা ভালো নেই। বাবাও ঘুম থেকে উঠে গেছে।
সিম্পল
তো চলো আজকে আমার বাপের বাড়ির ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
না ভাই, আমাকে আবার
তোমরা অনেকেই বলেছো বাপের বাড়ি একটা ব্লগ শেয়ার করো প্লিজ, তো সেই জন্যই করা। তো চলো দাঁড়াও, এদেরকে একটু ভালো করে দেখাই এরা কি করছে। দেখো এদেরকে কি দেখো, এই দেখো কি করছে, দেখছো?
একটি মোবাইল বা
দেখো ঠান্ডাটা থেকে মনে হচ্ছে বেরোতেই পাচ্ছি না একদম, এতটা ঠান্ডা। এখন যাচ্ছি ছাদে, চলো তোমাদেরকে ছাদটা একটু দেখাচ্ছি। আগে এই দেখো, আসলে কি বলতো ভিডিও করবো তো স্ট্যান্ডও নিয়ে আসিনি, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এখন চলে এসেছি আমি আমার বাড়ির ওপরে ছাদে, কি মজা হচ্ছে কি বলবো। এই দেখো তোমাদেরকে পুরো ছাদটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, জামা কাপড় মেলা আছে, কিছু মনে করো না। এই দেখো বাপের বাড়িতে সত্যি করে মেয়েদের একটা জিনিসই আলাদা, মানে হচ্ছে কি বলতো, বাপের বাড়িতে এলে মেয়েদের মুখটা একদম স্মাইল হয়ে যায়। তার মধ্যে একটা দুঃখ থাকে মা, তো যেখানেই থাকো তুমি ভালো থাকো সবসময় চাই। আজকে আমরা আছি, তুমি নেই শুধু, সেটার জন্য তো অনেক অনেক মন খারাপ করছে। তোমরা অনেকেই চেয়েছো বাপের বাড়ি একটা ব্লগ দেওয়ার জন্য, তার জন্য ব্লগ করা। আর এটা হচ্ছে একটা, এখানে হচ্ছে দেখো একটা আমের গাছ, আরও আছে আমাদের নিচে, আরও বাগান আছে, অনেক কিছু আছে। খুব মিস করি এই বাড়িটা, এই জায়গাগুলো। অনেক কষ্ট করে বড় হয়েছি এখানে দিদি আমি মিলে। আর এখানে প্রত্যেকবার আমাদের কিছু না কিছু রান্না বান্না হয়, পিকনিক হয়। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরাতে দেখাতে হবে, দাঁড়াও। দেখো এইটা ছাদ থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের নারকেল গাছ, ওইখানে আমাদের বাড়ি আছে, তো ওই বাড়িটাও তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের পাইপ টাইপের যে সব জিনিসপত্রগুলো থাকে হার্ডওয়ার্সে, সেইগুলো আছে। আর ওখানে দেখো তুলসী মঞ্জু আছে, ওই যে তুলসী। আর এইটা হচ্ছে লিচু গাছ, এটা আমাদের পাশের বাড়ি একজনের বাড়ি। আর ওই সাইডে আমাদের আর একটা বাড়ি আছে, সেখানেও তোমাদেরকে নিয়ে যাব। তোমাদেরকে অনেকটাই দেখাতে পারলাম বলো, যতটুকু পেরেছি দেখিয়েছি, কিন্তু নিচে গিয়ে দেখাতে হবে। তো এখন রান্না বান্না হবে, দিদি রান্না বান্না স্টার্ট করে দিয়েছে। আর এই দিক থেকে তোমরা দেখতে থাকো, এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, এটা আর একটা বাড়ি, একদম মেন রাস্তার সামনে হচ্ছে আমাদের বাড়ি। এই দেখো, দেখতে পাচ্ছ? এই একদম মিষ্টি মিষ্টি গুড মর্নিং। খুব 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 এই বাড়িটাকে মিস করি, মন খারাপ করে প্রত্যেকবার আসি। এসে এখানে দেখো গাছের যে ডালগুলো শুকনো শুকনো আছে, তো সেই ডালগুলো আবার ভাঙা হয়, ভেঙে আবার এখানে পিকনিক হয়, মানে এই পকোড়া টাইপের কিছু হয়। কেন মেয়ে নেই, মেয়ে থাকলে এই সব বদমাশিগুলো করে, মেয়ের জন্য তো প্রচণ্ড মন খারাপ করছে। আজকে যে কাজটা আছে করে নেবো, তারপরে চলে যাব। আর এখানে দেখো সজনের গাছ তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে সজনের গাছ, এটা হচ্ছে আমার মায়ের লাগানো। তো চলো এবার নিচে গিয়ে ব্রাশ করব, চা খাবো। ব্রাশ আনতে ভুলে গেছে, তো চলো একটু হাঁটাচলা করে নেবো, তারপরে নিচে যাব।
বাপের বাড়িতে মা যদি না থাকে কিছুই যেন ভালো লাগে না, বাড়ি আর বাড়ি মনেই হয় না। যতই আছি মনের মধ্যে যেন একটা কষ্ট ঘুরে বেড়াচ্ছে। আর আমি অনেক দিন পর বাপের বাড়ি এসেছি। আমার মোটামুটি 1 বছর কি 1.5 বছর হয়ে গেছে বাপের বাড়ি আসিনি। আমার প্রচণ্ড মন খারাপ করে, আমার কষ্ট হয়, আমার ভালো লাগে না। আমার প্রত্যেকটা জিনিস না মনে পড়ে। মা যখন চলে যায় প্রত্যেকটা জিনিস A to Z মনে পড়ে। তখন মনটা এতটাই কেঁদে ওঠে, মনে হয় বাপের বাড়ি না গেলেই ভালো। আমার বাবা না অনেক কষ্ট করে থাকে, একা হাতে রান্না করে, হাঁড়ি কড়াইগুলো ঠিক করে মাজতেও পারে না, খুব মায়া লাগে, কষ্ট হয়। আমি হয়তো যেতে পারি না ঠিকই কথা, একটা রাগ অভিমান থেকে গেছে।
তো নিচে যাচ্ছি, দিদি কি করছে দেখাচ্ছি, চলো।
তো এখন দেখো নিচে যাচ্ছি।
ওপরে বেশ গরম, রোদ করেছে না, রোদের জন্য বেশ ভালো লাগে। ওরে বাবারে, পা ব্যথা হয়ে গেল, বুড়ি হয়ে গেছে। এই দুটো কি করে? এই দুটো এখনো বিছানায়, এখনো বিছানায়।
তো দেখো নিচে এসেই আমার দিদিভাই রান্না করছে। কি কি রান্না করছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে খুব সকাল সকাল কিন্তু রান্না বান্না শুরু হয়ে যায়। তো এখানে ভাত যেহেতু বাবা 10:30টার মধ্যেই খেয়ে নেয়, বাবা খুব তাড়াতাড়ি খেলে খুব ভালো হয়, বাবার আবার সুগার আছে, প্রেশার আছে। তো দিদিকে বললাম ঠিক আছে তুই একটু কাজ কর, আমি এদিকটা কাজ করছি, মানে দুই বোন মিলেই করব, দিদি একা হাতে করলে আবার ও বিরক্ত হয়ে যাবে। তো এখানে দেখো মাছ ছিল, তো দিদিভাই মাছ ভাজতে দিয়ে দিয়েছে, এখানে চা করে রেখেছে আমার জন্য।
আর এখানে দেখো ও সবজি কাটছে। মোটামুটি ও যেহেতু ওই বাড়িতে বেশি যাওয়া আসা করে, তো ওই জন্য ও কোথায় কি আছে না আছে পুরোটাই জানে। আমি খুব কম যাই, এই জন্য অতটা জানি না, কিন্তু ওই যে থাকতে থাকতে হয়ে যাবে, কিন্তু জানি এখানে এটা আছে ওখানে ওটা আছে। তো দিদি আর আমি বসে বসে গল্প করছি আর কি কি রান্না বান্না হবে। যেহেতু বাবা একা হাতে রান্না করে তো খুব একটা ভালো কিন্তু রান্না করতে পারে না। বেগুন আলু শিম শিম দিয়ে সব কিছু দিয়ে একটু মাছ ভেজে ফেলে দেয়, মাছটাও ঠিক করে ভাজতে পারে না, প্রচণ্ড কষ্ট হয়। তো আজকে ভাবলাম তোমাদেরকে একটু ঘুরে ঘুরে আমার বাড়িটাও দেখাবো। তোমরা অনেকেই কমেন্টে বলেছো যে বাপের বাড়ির ব্লগটা দাও, তোমাদের বাপের বাড়ির ব্লগটা দেখবো। তো দেখো এখানে আমি বসে বসে কি খাচ্ছি বলো তো, রাত্রের দিকে মানে মনে হয় পরোটা হয়েছিল, সেই পরোটাটা ছিল, সেটাই আমি খাচ্ছি চা দিয়ে। আর চা দিয়ে তো খেতে খুব ভালো লাগে। তো দিদি ওই দিকের কাজকর্মগুলো শুরু করে দিয়েছে। আর এখানকার ভিডিওগুলো যেন তো বন্ধুরা খুব যে একটা ভালো হবে তা না, যেহেতু এখানে লাইটের জিনিসটা কম, প্লাস হচ্ছে আমি স্ট্যান্ড আনতে ভুলে গেছি, এই জন্য আমার মোটামুটি যেরকমই পারছি সেরকমই তোমাদেরকে শেয়ার করছি। প্লিজ তোমরা একটু দেখো। আশা করি আজকের ব্লগটা তোমাদেরকে ভালো লাগবে। যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো মাছ ভাজতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো বিছানাটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, দিদিভাই করেছে এইগুলো। আমি এখানে এসে যেন তো একদম কুড়ো হয়ে গেছি, একদম কাজ করতে ভালোই লাগছে না। আমি জানি দিদি রাগ করছে, এই ব্লগটা যদি ও দেখে আমি জানি না ও কী কমেন্ট করবে, তো আমাকে ও ডাকেও না। তারপর আমি উঠে যতটুকু পারি ওকে হেল্প করার চেষ্টা করি। তো দেখো সব কিছুই কিন্তু ঢাকা ঢুকো দিয়েই রাখতে হয়, যেহেতু আমরা থাকি না, যখন আসি তখন বের করি, আবার সেটাকে গুছিয়ে গাছিয়ে রেখে চলে যাই, যেহেতু দিদিরা আবার আসবে, একটু কাজ আছে ওদের। আর এটা হচ্ছে আমার মায়ের রুম, ওটা একটা রুম দেখতে পেলে। তো এইগুলো রিসেন্ট নতুন করা হয়েছে, তো 10 বছর হলো মোটামুটি। এইরকম ছিল না, একটু অন্য রকম ছিল। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, দেখতেই পাচ্ছ বাবা যতটুকু পারে পুজো পাঠ করে। তো দিদি এখন এই দিকটা পুরোটাই ধুয়ে ভালো করে পরিষ্কার করে দেবে। আর এই যে মেঝেগুলো দেখতে পাচ্ছ, তো বাবা এগুলো আবার নতুন করে আবার কালার করেছে, যেহেতু আমাদের হার্ডওয়ার্সের দোকান আছে, তোমাদেরকে দোকানটাও দেখাচ্ছি। আর এই জায়গাটা হচ্ছে আমাদের মেন রাস্তা, তো দেখতেই পাচ্ছ তোমাদেরকে ঘুরে ঘুরে যতটুকু পাচ্ছি। আর এটা হচ্ছে আমার মায়ের আলমারি। আর এই রুমটাতে আমি বেশিরভাগ থাকি, এই রুমটাতে আমার থাকতে ভালো লাগে। তো দিদি দেখতেই পাচ্ছ ঘর মুছছে, ওই দিকে হচ্ছে নিচে, আর এটা পুরোটাই হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। তো এখানে দেখো কিছুটা ছবি আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিছুটা রান্নাবান্না হয়ে গেছে। তো বেশ, এখানে দেখো আমার দিদি জামাইবাবুর বিয়ের ছবি আছে, এখানে আমার ছোটোকার ছবি আছে, মা বাবার ছবি আছে, এখানে হচ্ছে আমার দিদির মেয়ে আর হচ্ছে দিদির ছেলের ছবি, আর এখানে হচ্ছে আমার মা, লাভ you. তো আমার মাকে আমি প্রচণ্ড ভালোবাসি, সত্যি করে মা যে জীবনে নেই তো যে মনে হয় যে কিছুই নেই। এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আমি এই যে কিছুটা মাছ ভেজে রেখেছি, আর কিছুটা মাছ দেখো বাকি ছিল, মানে দু পিস ছিল। তো রান্না করবো আজ প্রথমেই আমি হচ্ছে রান্না করব আলু টমেটো আর শিম দিয়ে হবে মাছের ঝোল। তো খুবই ভালো হয়েছিল, খুব যে খারাপ একটা হয়েছে তা না। তারপরে মেশিনে জামা কাপড় কাচতে এত জামা কাপড় হয়ে গেছে বন্ধুরা কি বলবো।
তো তোমাদেরকে আগেই বলেছি শিম আলু দিয়ে দেখো মাছের ঝোল হবে। তো বাবাকেও বলেছিল খুব সুন্দর, যেহেতু আমার বাবা না মানে মিষ্টি মিষ্টি খাবার একদম পছন্দ করে না, আর একটু বাঁধাকপির তরকারি আছে, তো সেটা ভাবছি ওটা দিয়ে মাছের মাথা দিয়ে হয়ে যাবে, আর মাছের ঝোল। খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়। সকালে আমরা 10:30 11টার মধ্যে ভাত কিন্তু খেয়ে নিই। আর দেখতেই পাচ্ছ ওখানে কিছুটা বাসন আছে, তো চলো আমি কাজগুলো করে নিই। জামা কাপড় আবার কিছুটা ভিজিয়ে রেখেছি, সেটা আবার কাচতে হবে। সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা আশা করি তোমাদেরকে খুব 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 ভালো লাগবে। আর তোমরা যারা যারা আমার বাপের বাড়ির ব্লগ দেখতে চেয়েছো তাদের জন্য তো বিশাল মানে খুব সুন্দর করে করার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি করেছি। মোটামুটি আমার বাড়ির কিন্তু হোম ট্যুর দিয়ে দিয়েছি, শুধু দোকানটা বাকি আছে, তো দোকানটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর একটা জায়গায় যাব আমরা ঘুরু ঘুরু করতে। তো দেখতেই পাচ্ছ বাসনকোসর অবস্থা দেখে, যেহেতু বাবা খুব ভালো কিন্তু মাজতে পারে না, আমি বলেছি তুমি যেমন পাচ্ছ করো, যখন দেখবো খুব কালো হয়ে গেছে তখন এটাকে বিক্রি করে দিয়ে আবার একটা নতুন কিনে আনবো। কি করবো বলো, একটা ছেলে এত কষ্ট করে যে রান্না বান্না করে খায়, না দেখলে যেন তো বন্ধুরা বুঝতে পারবে না। কোনোদিনও ভাবিনি যে আমার বাবার জীবনটা এতটা কষ্ট হবে, বাবার সঙ্গে সঙ্গে আমাদেরও। তবুও আমরা যেমন করেই হোক আছি, কিন্তু বাবার তো কিছুই নেই, কিচ্ছু নেই। তো চলো আর কথা বলবো না, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো মোটামুটি কিছুটা কাজ করে এখানে দেখো মায়ের আলমারিটা খুলছি। এখানে কিছুটা জামা কাপড় আমাদের আছে, সব কিছু আলমারিতে রেখে যায়, যেহেতু নোংরা হয়ে যাবে এসে এসে আবার কাচতে হবে, এই জন্য তো এখানে জামা কাপড় পরবো স্নান করে, এই জন্য রেখে দিলাম। তো স্নান করে আজকে আমরা একটু কাজে যাব, তো কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো মায়ের শাড়ি, মায়ের সব কিছু জিনিসগুলো, অনেক শাড়ি আবার ওখানে একটা আলমারি আছে, ওখানেও আছে। এইসব শাড়িগুলো দেখলে না প্রচণ্ড মন খারাপ করে, আমি তো গায়ে দিলে না মনটা কীরকম করে ওঠে, এতটা কষ্ট হয় বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না। মা যাদের নেই না তারাই এই কষ্টটা বোঝে। যখনই আসি আমি এরকম আলমারিটা খুলে খুলে দেখি মায়ের শাড়িগুলো, গন্ধ নিই, মনে হয় যে কি একটা যেন পেয়ে গেছি। মা জিনিসটা এমন একটা জিনিস না সত্যি করে মানে বলে তোমাদেরকে বোঝানোই যাবে না।
মাছের ঝোল হয়ে গেছে দিদি, লবণ মিষ্টিটা চেক করা হয়নি।
আর এখানে দেখো ঝোলটা আমার পুরো রেডি হয়ে গেছে। এখানে খেতেও ভালো লাগে না, কিচ্ছু করতে ভালো লাগে না জানো তো বন্ধুরা।
ও
সব সময় মায়ের জন্য মনে হয় যে মনটা কীরকম করছে, ছুটে যদি মায়ের কাছে যেতে পারতাম হয়তো খুব ভালো হতো। এখন দেখো সবাই আমরা আছি কিন্তু আমার মা নেই, কি যে কষ্ট লাগে না, মনে হয় যে মা যদি থাকতো এই সংসারটা যে কতটা সুন্দর হয়ে যেত।
এখানে দেখতেই পাচ্ছ ঘর দুয়ার মোছা মানে হয়ে গেছে, জামা কাপড়গুলো কাচছি, কিছু জামা কাপড় ভিজিয়েছি। তো সব কিছু মিলিয়েই চেষ্টা করি কাজ করতে। দেখো যেখানেই যায় না সেখানেই হাত ধুয়ে খেতে হয়। তো এখানে দেখো দিদিও কাজ করছে। এখানে দেখো খাবার দাবার সব কিছু রেডি করে নিয়েছি, বাবুদেরকে দিদি খাইয়ে দেবে। বাঁধাকপি হয়েছে আর শিম আলু দিয়ে টমেটো দিয়ে হয়েছে কাতলা মাছের ঝোল। তো বাবা এখনও খেতে আসেনি। এখানে দেখো বাবাও খেতে চলে এসছে, বাবাকেও দিয়ে দেবো, যেহেতু লেট হয়ে যাচ্ছে। পরে আবার যখন দুপুরে খিদে টিদে পায় তখন আবার মুড়ি টুড়ি খায়। আমার বাপের বাড়িতে আজকে থেকে এই নিয়মটা নেই, আমরা ছোট্টবেলা থেকেই দেখেছি 10:30 11টার মধ্যেই ভাত খাওয়া। স্কুল গেলে তো খেয়ে দিয়ে চলে যেতাম, যেদিন বাড়িতে থাকতাম তখনও তাই, স্নান করার আগেই ভাত খেতাম, আবার স্নান টান করে ভাত খেতাম, মানে 2-3 বার করে ভাত খাওয়া হয়ে যেত। আর ভাত খেতে সত্যি করে খুবই ভালো লাগে। আর এখানে দেখো আমার বাবা খাচ্ছে, বাবার শরীরটা প্রচণ্ড খারাপ। তারপর ছাদের ওপরে চলে এসেছি জামা কাপড়গুলো কাচতে, আর বাবুদেরকে সবকে স্নান টান করিয়ে দিলাম। তার কারণ ওরা বললো ছাদে স্নান করবো, নিচে যেহেতু প্রচণ্ড মানে ঠান্ডা আর আমাদের না গিজার নেই, এই জন্য আমি ভাবলাম যে চলো ওপরে গিয়েই স্নান করবো।
তুই নিচে যা না।
আর দেখো অনেক জামা কাপড় কিন্তু কাচা হয়েছে কলকাতা থেকে আসার সময়, আর কি বলতো ভিডিও করিনি, ভালো লাগছিল না ভিডিও করতে। তো জামা কাপড়গুলো কেচে নেবো, তারপরে মেলে টেলে দিয়ে আবার রেডি হব, বেরোতে হবে।
মাসি, মাকেও ডাক।
এখন ঘড়িতে মোটামুটি কটা বাজবে, ওই 10:30 কি 10:45। দেখো আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কলকাতায় থাকলে তো আমি মানে ঘুম থেকে উঠি, এখানে এলেই সব কিছু যেন চেঞ্জ হয়ে যায় সত্যি কথা। মাঝে মাঝে না আমার বাবা বলে এখানে এসে থাক। তারপরে দেখো রেডি হয়ে একটা চুড়িদার পরে নিয়েছি, ঠান্ডাও লাগছে, আবার কি বলতো মনে হচ্ছে সোয়েটার ফোয়েটার পরে যাবো, প্রচণ্ড গরমও লাগবে। তো হাতের পাশ নিয়ে চলে যাব, আমরা সবাই যাব, একটু কাজে যাব, হয়তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব, আর যতটুকু মানে মানে চেষ্টা করবো মানে কন্টিনিউ করা রাত অবধি। দেখা যাক ব্লগটা তোমরা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। তো স্নান করে নিয়েছি, স্নান করার পর দেখো ভালো করে চুলটা মুছে নিচ্ছে। আর ওই দিকে যে বাড়িটা আছে সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু বাবা প্রচণ্ড বকা দিতে শুরু করলো, বলছে সব সময় ফোনে, হাতের মধ্যে ফোন, ভিডিও ভিডিও, একটু তো আমাদের সঙ্গে কথা বল, মানে এইরকম করে বকছিল।
তো একদম আমি রেডি হয়ে গেছি, দিদি চলে গেছে, বাচ্চারাও চলে গেছে, রেডি। আমরা একটু যাব ঘুরু ঘুরু করতে, দিদি আমি আর ছেলে মেয়ে মিলে। তো কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটুকু পাচ্ছি চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। তো চলো এখন যাবো নিচে, নিচে গিয়ে যতটুকু পারবো ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আয়না, এখানে আয়না সামনে দেখতে পাচ্ছ, এই দেখো। তো চলো নিচে যাই।
তো অনেক দিন পর আমি আজকে বহরমপুর বাজারে এসেছি। সত্যি করে মা চলে যাওয়ার পর কিন্তু আমি আসিনি, অনেক দিন পর এসেছি। মনটা প্রচণ্ড খারাপ করছে। দিদি বললো যে সবসময় বাড়িতে থাকিস, ভালো লাগে না, চল একটু ঘুরে আসি। তো এই জন্য আমরা একটু বাজারে এসেছি, প্লাস হচ্ছে আমাদের একটু নিজস্ব কাজ আছে, তো সেই কাজগুলোও করব। তো আমি সানগ্লাস পরেছি বলে দিদিও পরে নিয়েছে। তারপরে তো পেয়ারা মাখা, আমি দিদিকে বলছি দিদি একটু পেয়ারা মাখা খাই, মানে ওর সঙ্গে গেলে না আমি এটাই বায়না করি, এই দিদি এটা কিনে দে, দিদি ওটা কিনে দে, দিদি এইটা খাওয়া, দিদি ওইটা খাওয়া, সব সময় যেন আমি ওর সঙ্গে বায়না করতেই থাকি। আর আমাকে দিদি বলে তুই কিনে খা, মানে এইরকমও আমাদের ঝগড়া হয় জানো তো বন্ধুরা, কী যে ঝগড়া হয় কী বলবো। মাঝে তো ওর সঙ্গে আমার রাগারাগি হয়ে গেল, আমি বললাম এটা কিনে খাওয়াবি না, তুই তো বড় না, তুই তো মা না। তারপর আবার রাগ করে বলছে হ্যাঁ হ্যাঁ খাওয়াবো, চল চল। তো এখন আমরা দেখো কিনে টিনে নিয়ে যাচ্ছি, দুই বোনে একটা জলের বোতল নিয়েছি, তো বসে বসে এখন পেয়ারা খাবো, কফি খাবো, কত কিছু খাবো। তো এখানে দেখো আমি আমার দিদির ছেলেকে বলছি বাবু একটু ভিডিও করে দে, তো এখানে আমি পেয়ারা খাচ্ছি। তো এটা নিয়ে তো কত হাসাহাসি। আর আমি এই ড্রেস পরে তো অনেক রিলস বানিয়েছি। সত্যি করে এইসব জায়গায় এসে যদি ভিডিও করা যায়, সবসময় ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর হয়। কিন্তু কি করব বলো, আমরা তো ঘরের বাইরে যেতেই পারি না, এই চার দেয়ালে যেন বন্দি হয়ে গেছি। তো আমার বাপের বাড়িটা যতটুকু পেরেছি কিন্তু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়েছি বন্ধুরা, তাই না? তারপর দেখো বাদাম ভাজা খাচ্ছি, মানে খাওয়ার কিন্তু শেষ নেই, একের পর এক খেয়েই যাচ্ছি। আর বেশ সুন্দর লাগছে, গরম লাগছিলো এতক্ষণ যেন তো রোদ্রেই বসেছিলাম, তো গরম লাগছিলো এই কারণে চলে এলাম এই ছেওয়াতে। এই দেখো ওখানে হচ্ছে বাদাম, তো তারপর দেখো কফি, কত কিছু খেয়েছি দেখো, দুই বোনে শুধু খেতেই আছি খেতেই আছি। তো আমার ছেলেকে দেখো, আমার ছেলে দিদির ছেলে সবাই কফি খাচ্ছে, আমরা রিলস বানাচ্ছি, সব কিছু মিলিয়ে জানো তো বন্ধুরা আজকের দিনটা যে এইভাবে কাটবে সত্যি করে ভাবতেই পারিনি। মানে সব কিছু ভগবানের দয়ায় ঠিকঠাক হয়ে গেছে, আর যে কাজে এসেছি সেটাও মোটামুটি হয়ে গেছে। তো তারপর দেখো প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবেসি, মানে আমি ভালোবাসি, রসগোল্লা না খেলে তো মনই হচ্ছিল না। এই কারণে দিদিকে বায়না করে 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 দিদি চল মিষ্টি খাবো, দিদি চল মিষ্টি খাবো। তো এখানে দেখো গুড়ের রস, দেখো ও এসে কিন্তু ও খাচ্ছে, শুধু আমি খাচ্ছি তা না, আবার আমার দিদির ছেলেও খেয়েছে। তারপর আমি আমার বাবা আমরা সবাই মিলে আমরা এখানে একটা মানে বাস স্ট্যান্ডে একটা বাজার, কি ভুলে গেলাম, স্মার্ট বাজার না স্টাইল বাজার কিছু একটা আছে মনে পড়ছে না, তো সেখানে চলে এসেছি বাবার জন্য কিছুটা জামা কাপড় দেখছি। বাবা তো কিনতেই চাইছে না, বকছে এত দাম কিনতে হবে না। তো আমি বলেছি ঠিক আছে আমি গড়িয়াহাট থেকে তোমার জন্য কিনে কিনে দিদির হাত দিয়ে পাঠাবো। তারপর চলে এসেছি আমাদের বাড়ি পলসন্ডা, এখানে হচ্ছে এটা হচ্ছে আনন্দ কাকুর হোটেল। তো এখানে আমরা এখন চা পাঁপড় ভাজা খাবো, তারপরে বাড়ি যাব তরকা আর রুটি নিয়ে। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ঢুকলাম, ঘড়িতে কটা বাজে? ঘড়িতে এখনো 7টা বাজেনি, 7টা এই জল পড়ে গেল। 7টা বাজতে এখনো 20 মিনিট দেরি আছে। এসে মুখ হাত পা ধুলাম, সন্ধে দেওয়া হয়নি, এখন সন্ধে দেবো। হাত পা ধুলাম, এতটা ঠান্ডা লাগেনি কিন্তু মাথাটা প্রচন্ড ব্যথা। মানে কি বলতো, যে কাজে গেছিলাম সেটা ঠিকঠাক হয়ে গেছে। তারপরে আসার সময় অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছি, এই দেখো। তো এগুলো কালকে সব নিয়ে চলে যাব। দেখো তো বাবু, এই যে এইগুলো দেখো, মিষ্টি নিয়ে এসেছি। তো ওরা কিছুটা নেবে, আমরা কিছুটা নেবো, আর কিছুটা রসগোল্লা নিয়ে নেবো। কেন এখানকার রসগোল্লাগুলো না মানে কম দাম আর খেতেও খুব ভালো। কলকাতাতে রসগোল্লা মানে 10 টাকার, এখানে হচ্ছে 5 টাকা।
রসগোল্লা ডাইনি।
না রসগোল্লা নিয়ে নেবো, কিছুটা রসগোল্লাও নিয়ে নেবো। তো চলো সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? আর আজকের ব্লগটা আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করেছি। আর রাত্রে নিয়ে এসছি, খাবার নিয়ে এসছি। তো কি খাবার নিয়ে এসছি, মানে এখানকার সব থেকে স্পেশাল খাবার, তোমরা অনেকেই রুটি তড়কার নাম শুনেছো, তো সেটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। চা তো খেয়ে চলে এসেছি, এখন সন্ধে দিয়ে দিই, বুঝলে? সন্ধেটা দিয়েই ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে আসি। অনেক কাজ বাবারি। দেখো এদেরকে দেখো, মিষ্টি খেতে ব্যস্ত।
অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, অনেকক্ষণ বক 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 করছিলাম, গল্প করছিলাম। তারপরে ঘড়িতে 9টা বেজে গেছে। এখানে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা সবাই খেয়ে নিই। তো দিদি এখানে দেখো তড়কা গরম করছে। এখানে দিদি এলে দিদিকে দিয়ে যতটুকু কাজ করানো যায়, বলে দিদি তুই কর, আমার আর ভালো লাগছে না। তো এখন দেখো আমরা খেতে বসে গেছি। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে প্লিজ তোমরা একটু কমেন্ট করো। আর আমার বাপের বাড়িটা যতটুকু পেরেছি ঘুরে দেখিয়েছি, কোনো একদিন আমি তোমাদেরকে ফুল হোম ট্যুর দিয়ে দেবো, তোমরা যদি চাও। তাহলে good night, tata, bye bye, আবার একটা নেক্সট ব্লগ।